না কোনো কল, না কোনো মেসেজ, কিচ্ছু করবে না। শুধু আজকে আমি 4টে Tips বলবো, সেই Tips যদি বন্ধু তোমরা ফলো করো, যদি করতে পারো, তাহলে সেই তোমার সামনের মানুষটি তোমার জন্য রীতিমতো ছটফট করবে, রীতিমতো। কি করতে হবে সে ব্যাপারেই আজকে তোমাদের সাথে কিছু কথা ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। প্রথম তোমাকে যেটা করতে হবে, তোমাকে ফার্স্ট যেটা করতে হবে, যেটা আমরা নর্মালি সবসময় করি, ধরো আমাদের প্রিয় মানুষ আমাদের ছেড়ে যখন চলে যায়, যখন ব্রেকআপ হয়ে যায়, তখন আমরা বারবার কি করি, তাকে ফলো করি, তাকে স্টক করি, বিভিন্ন রকমভাবে তাকে সোশ্যাল মিডিয়ায় দেখি, তাকে হোয়াটসঅ্যাপে দেখি যে সে হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ কিনা, কিংবা সোশ্যাল মিডিয়াতে সে কি ছবি ছাড়লো, সে কার সাথে কথা বলছে, কার সাথে কি করছে, এই বিভিন্ন রকম কোয়ারিজ আমাদের মাথায় চলতে থাকে এবং আমরা সেটা নিয়ে খুঁজতে থাকি। আমরা বিভিন্ন রকমভাবে মানে অন্য অন্য মানুষ দিয়ে ইনফরমেশন জোগাড় করি যে সে কি করছে, সে কার সাথে ঘুরছে, কিংবা তার জীবনে কি হচ্ছে। প্রথমত তোমাকে যেটা করতে হবে, এই স্টক করা, এই জিনিসগুলো করা পুরো বন্ধ করে দিতে হবে, একদম স্টপ। আমি জানি বন্ধু তোমার কষ্ট হবে, এটা আমি জানি। দেখো, কোনো কিছু পেতে গেলে কষ্ট তো একটু করতেই হয়, কষ্ট ছাড়া তো কোনো কিছুই সম্ভব না, তোমরা সেটা ভালো মতোই জানো। তো কষ্ট তোমাকে করতে হবে, তোমাকে এই জিনিসগুলো সব কিছু বন্ধ করে দিতে হবে, একদম স্টক করা পুরো বন্ধ, কোনো রকম কোনো তার প্রতি ইনফরমেশন জানবে না, তার সোশ্যাল মিডিয়া কখনো চেক করবে না, তাকে হোয়াটসঅ্যাপে গিয়ে কখনো দেখবে না। ফার্স্ট এটা করো। তো প্রথম কি করতে হবে, প্রথম স্টক করা বন্ধ করতে হবে। সেকেন্ড, 2 নম্বর তোমাকে কি করতে হবে, 2 নম্বর তোমাকে করতে হবে হো ও পোনো পোনো। হো ও পোনো পোনো প্রেয়ারটা তোমরা নিশ্চয়ই জানো আশা করি, যদি না জানো তাহলে আমার চ্যানেলে যে ভিডিও সেকশন আছে সেখানে গিয়ে তুমি যদি খোঁজো তুমি পেয়ে যাবে। তোমাকে প্রথম হো ও পোনো পোনো তুমি কন্টিনিউ করো। হো পোনো পোনো কেন করতে বলছি, তার কারণ তোমার মধ্যে কিন্তু তখন নেগেটিভিটি থাকবে প্রচুর পরিমাণে, তোমার ভিতরে এত নেগেটিভ থাকবে, এতই নেগেটিভিটি কাজ করবে যে তোমার কোনো কাজই তখন সফল হবে না। তাই তোমাকে কি করতে হবে, সেকেন্ড তোমাকে করতে হবে হো ও পোনো পোনো প্রেয়ারটা তুমি কন্টিনিউ করো। মানে এটা এমন না যে তুমি সকালে করলে 10 মিনিট, সন্ধ্যাবেলা করলে 10 মিনিট, না, এভাবে করবে না। তুমি কন্টিনিউ হো ও পোনো পোনো, যেটা তুমি জানো যে I am sorry, please forgive me, thank you, I love you, continue এটা যখন তুমি করবে, তোমার মধ্যে যে নেগেটিভিটি তোমার নিজের জন্য করবে, নেগেটিভিটিটা কিন্তু বন্ধু কেটে যাবে। এবং নেগেটিভিটি কাটার পরে তুমি আস্তে আস্তে কিন্তু পজিটিভ হতে থাকবে। পজিটিভ হলে তোমার কি হবে, তুমি তোমার যে কাজ, তুমি যে কাজগুলো করবে সেগুলো কিন্তু তোমার 100% কাজে আসবে। এই হো ও পোনো পোনো করার সাথে সাথে আর একটা যেটা সবথেকে মারাত্মক জিনিস, সেটা হচ্ছে তোমাকে গ্র্যাটিটিউড জানাতে হবে, তোমাকে thank you মোডে জানাতে হবে। তুমি ইউনিভার্সের কাছে, ডিভাইনের কাছে তুমি এতটাই thank you জানাও। দেখো একটা কথা মনে রাখবে, আমরা আমাদের কাছে অনেক কিছু নেই আমরা জানি, কিন্তু তারপরেও কিন্তু ইউনিভার্স কি ব্রহ্মাণ্ড কি ভগবান কি আল্লাহ, তুমি যাই বলো না কেন, সে কিন্তু আমাদের কিছু না কিছু দিয়েছে। কিছু না কিছু যে দিয়েছে, ওই কিছু দেওয়ার জন্য তুমি thank you জানাও, ডিভাইনকে জানাও, গডকে জানাও। যখন তুমি এই thank you জানাবে বন্ধু, এতটা লেভেলে গিয়ে কাজ করে, তোমার ভাইব্রেশন এতটা হাই হবে যা তুমি কল্পনাই করতে পারবে না। তাহলে কি হলো, প্রথম তোমার স্টক করা বন্ধ করলে, সেকেন্ড কি করলে, হো ও পোনো পোনো এবং সাথে গ্র্যাটিটিউড মানে thank you জানালে, এই দুটো জিনিস তুমি কন্টিনিউ করে যাবে। করার পরে তুমি এটা 10 দিন করলে কি 7 দিন করলে কি যতটা পরিমাণ তুমি দেখবে যখন যে হো ও পোনো পোনো কিংবা গ্র্যাটিটিউড জানানোর পরে দেখবে কিছুদিন পর যখন তোমার ভাইব্রেশন, তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে, তোমার শরীর একটা ঠান্ডার মতো লাগবে, তোমার মধ্যে চিন্তাটা কমে আসবে, তোমার মধ্যে টেনশনটা কমে আসবে। যখন এটা কমে যাবে তুমি ফিল করতে পারবে, মানে 7 দিন হোক 10 দিন হোক যে কদিনই লাগে, যখন তুমি এটা ফিল করতে পারলে যে তোমার মধ্যে একদম ঠিকঠাক ভাইব্রেশন আছে, তখন তুমি শুরু করে দাও কি 3 নম্বর, তোমাকে 3 নম্বর শুরু করতে হবে ভিজুয়ালাইজেশন। তুমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঠিক বেডে শুয়ে, বেড ছাড়বে না, বেডে শুয়ে তুমি তার সাথে কাটানো হ্যাপি মোমেন্ট, সেই হ্যাপি মোমেন্টটা তুমি ভিজুয়ালাইজ করো। মিনিমাম 5 মিনিট করতেই হবে, তার নিচে করলে হবে না, ম্যাক্সিমাম তুমি যতটা পারো তুমি করতে পারো। এটা করলে সকালে, আর রাত্রিবেলা ঠিক শুতে যাওয়ার আগে, ঠিক ঘুমানোর আগে তুমি ভিজুয়ালাইজেশন করলে ওই 5 মিনিট সেমভাবে যেটা সকালে করেছো সেটা রাতে।
বন্ধু, এইগুলো যখন তুমি শুরু করলে, ভিজুয়ালাইজেশনও তুমি মোটামুটি করতে থাকলে, এর সাথে 4 নম্বর যেটা লাস্ট আর একটা কাজ তোমাকে করতে হবে, সেটা হচ্ছে সেলফ লাভ। প্রচুর পরিমাণে সেলফ লাভ করো, প্রচুর পরিমাণে সেলফ লাভ করো। তুমি তোমার যে ভাইব্রেশন এতটা পরিমাণে দেখবে পজিটিভিটিতে তুমি পরিণত হয়ে গেছো, তোমার মধ্যে চিন্তা থাকবে না, তোমার মধ্যে তাকে নিয়ে কোনো ভাবনা থাকবে না, তুমি তো স্টক করা এমনিই বন্ধ করে দিয়েছো, তুমি আর স্টক করো না, এবং তোমার মধ্যে এমন একটা লেভেল চলে আসবে এগুলো করার পরে দেখবে ওই লেভেলটায় গিয়ে তুমি অনেক নিজের ওপরে কাজ করছো এবং নিজেকে নিজে তুমি ভালোবাসতে শুরু করেছো। তুমি দেখবে অটোমেটিকভাবে তোমার নিজের প্রতি একটা ভালোবাসা জন্মাবে যদি তুমি এই কাজগুলো, এই চারটে কাজ যে বললাম, এই চারটে কাজ যদি করো, তোমার মধ্যে অটোমেটিক একটা ভালোবাসা জন্মাবে। এবং যখন তোমার ভাইব্রেশন পজিটিভ হয়ে যাবে, পুরোপুরি হ্যাপি হয়ে যাবে বন্ধু, তোমার সেই সামনের মানুষটা দেখবে তোমার জন্য ছটফট করবে। কেন? তখন তো তুমি আর তার পিছনে দৌড়াচ্ছ না, তখন তুমি কিন্তু তার জন্য ভাবছো না, তাকে নেগেটিভিটি দিচ্ছ না, তুমি পজিটিভ আছো। সেই মুহূর্তে কিন্তু তোমার সেই সামনের মানুষটি, যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছিল একটা সময়, সে মানুষটি কিন্তু তোমার কাছে আসার জন্য সে পাগল হয়ে যাবে, মারাত্মক মারাত্মক লেভেলের সে তোমাকে মিস করা শুরু করবে। এবং যখন মিস করা শুরু করবে, যখন তুমি স্টক করা বন্ধ করে দেবে, তখন কিন্তু বন্ধু ওই মানুষটা বাধ্য হবে তোমার সাথে কন্ট্যাক্ট করা। এরকমই হয়, এটাই হয়। আমি এইভাবেই আমার যত ক্লায়েন্ট আছে, সে ক্লায়েন্টরা কিন্তু এভাবেই তারা তাদের ভালোবাসার মানুষকে কিন্তু বন্ধু ফিরে পায়। তো এই টেকনিক দিয়েই আমি করাই। তো সেলফ লাভটা জরুরি। লাস্ট যেটা বললাম তোমাদের, যে সেলফ লাভ তোমাকে করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। যদি সেলফ লাভ না বুঝতে পারো, আমার ভিডিও সেকশনে গিয়ে তুমি সার্চ করতে পারো, সেখানে তুমি সেলফ লাভের ভিডিও পেয়ে যাবে, সেটা পারলে দেখে নিও। তো বন্ধু এই চারটে কাজ কি কি? এক, প্রথম হচ্ছে স্টক করা বন্ধ। নাম্বার 2 কি বললাম তোমাদের, যে হো ও পোনো পোনো এবং সাথে গ্র্যাটিটিউড জানানো। তারপরে কি বললাম, 3 নম্বর ভিজুয়ালাইজেশন, যেটা সকালে এবং রাতে, এবং লাস্ট যেটা বললাম সেলফ লাভ। এই চারটে কাজ করো বন্ধু, বিশ্বাস করো এই চারটে কাজ করলে তোমার সেই সামনের মানুষটি তোমার জন্য ছটফট করবে, ছটকাবে যাকে বলে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.